কি রে, তোরা সব গেলি কোথায়? রাক্ষস খক্ষস গুলো কোথায় তোরা? এদিকে আয়, দেখে যা কাকে এনেছি।
আমাদের ডাকছিলে রাক্ষসী বুড়ি?
কেমন মানুষ মানুষ গন্ধ পাচ্ছি না। হ্যাঁ, এ তো দেখছি একটা মানুষের বাচ্চা।
ও মা, কোথা থেকে আনলে হ্যাঁ এই মানুষের বাচ্চাটাকে?
আমি আমার যোগ বলে জানতে পেরেছি বিক্রমপুর দেশের রাজার কন্যা এই শিশু। রাজা একে জলে ভাসিয়ে দিয়েছে।
ও রাক্ষসী বুড়ি, ও রাক্ষসী বুড়ি, তুমি কি এই মানুষের বাচ্চাটাকে তোমার কাছে রাখবে নাকি?
হ্যাঁ, আজ থেকে ও আমাদের সাথেই থাকবে।
ঠিক আছে রাক্ষসী বুড়ি।
যাই, আমি এখন ওকে নিয়ে আমার ঘরে যাই।